গত 2 দিন ধরে হাসপাতালের বিল আসছে কত? 36,914 টাকা। ডিসকাউন্ট করছে 1,414 টাকা, বিল আসছে হচ্ছে 35,500 টাকা। 35,500 টাকা একটা টাকার বান্ডিল আর কি। আমার মা হাসপাতালে ভর্তি। তো একটা ছেলের জন্য সফলতা হচ্ছে তার মায়ের জন্য, তার বাবার জন্য টাকা খরচ করতে পারা। তো আমার মা আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছে, কোনো হাসপাতালের বিরুদ্ধে কমপ্লেন দেওয়ার জন্য আসি নাই। যেহেতু হাসপাতালে আসছি, হাসপাতালে যারা চিকিৎসা সেবা দেয় তাদেরকে আসতে বলেন তো, তাদেরকে সমান ভাগে ভাগ করতে হবে। সমান ভাগে ভাগ করতে না পারলে টাকা দিব না। এই আমার এখন বের করিয়েন না, এখন রাখেন। এদিকে আসেন একটু। আপনারা কয়জন? দুইজন না? আচ্ছা, আপনার নাম কি?
লাভলি।
আপনার নাম? আপনার নাম কি?
মনে
আচ্ছা আচ্ছা, ঈদে বাজার সাজার করছেন? বোনাস পাইছেন? ঈদে বোনাস দিছে?
দেয় না না দাদা দিবে আরো পরে।
দিবে আরো পরে। আচ্ছা ঠিক আছে। এই আপনার ঈদে বোনাস কত হয়ে থাকে এখানে?
ওই বেতন হারা আরে 5,000 টিলে 2,500।
4-5 হাজার টাকা বোনাস হয়ে থাকে।
কেমনে 5,000 টাকা বেতন, 2,500 টাকা বোনাস।
ও রাতের বেতন
5,000 টাকা বেতন, 2,500 টাকা বোনাস।
ও।
আগে দিত না তো,
আমার টিয়া দাও, টিয়া দাও। এই টাকার বান্ডিল আপনারা দুইজনে দুই ভাগ সমান করতে পারলে টাকাটা আপনাদেরকে দিব, নাহলে সব টাকা আমি নিয়ে যাব।
আর হাতে দিয়ে দেন।
না না না, দিব না, আর তাতে দিব না। দুইজনে সমান ভাগ করবেন, যদি সমান ভাগ করতে পারেন টাকাটা আপনাদেরকে দিব, নাহলে আমি এক টাকাও আপনাদেরকে দিব না। এই টাকার বান্ডিল আমি সম্পূর্ণ খুলছি, ঠিক আছে?
আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ, দুইজনে সমান ভাগ নিতে হবে, ঠিক আছে?
আল্লাহ।
কত নিছেন এটা আমাকে বলতে হবে।
2, 3, 4, 5, 6, 7, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
হ্যাঁ, টাকা গুনতেছে। আলাম একটু কাছে আসো, এই টাকাগুলো কিন্তু নকল টাকা না, একটু কাছে আসো। হ্যাঁ দাঁড়ান তো, এমনি কত আছে বলে মনে হয়?
হ্যাঁ, এখানে
হুম,
4-5 হাজার টাকা পাবো।
টোটাল 4-5 হাজার টাকা। আচ্ছা গণেন দেখি।
20, 21, 22, 23, 24, 25, 26, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60।
আমার সুস্থ হয়েছে তো, একটু খুশি লাগতেছে এই জন্য। 60 টাকা, 60 টাকা মানে কত টাকা এখানে?
60 মানে 6,000 টাকা।
তা আপনি বলছেন কত টাকা? আরো টাকা আছে দেখি, গণেন দেখি, সমান ভাগে ভাগ করতে হবে দুইজনকে।
61, 62, 63, 66, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100।
65, 66, 100 টাকা মানে কত টাকা হইলো তাহলে?
10,000 টাকা।
10,000 টাকা দেখি, দুজনে সমান ভাগ করেন আপনারা দুইজনে।
5,000, 5,000, 10।
আপনারা দুইজন মূলত এই ডিউটিতে ছিলেন রাতে না?
না।
হ্যাঁ।
আমরা ইভিনিং আসছি।
আচ্ছা ঠিক আছে, এখন সমান ভাগ করেন দেখি।
5,000, 5,000, 10,000।
আচ্ছা দেখি, এখন সমান ভাগ করে ওনারটা ওনাকে বুঝাই দেন আপনি।
2, 3, 4, 5,
সমান ভাগ করতে না পারলে কিন্তু হবে না।
7, 8, 9, 10।
7, 10।
11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 3,000, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 5,000।
আপনার ভাগে তো আরো আছে। হ্যাঁ, আপনি আপনার হাতে ওনাকে দেন। তাহলে 50-50 নিছেন, সমান সমান, সমান সমান নিছেন নাকি কেউ কম বেশি নিছেন? আপনি কত পাইছেন?
5,000 টাকা।
5,000 টাকা পাইছেন। আপনি কত পাইছেন? আপনি 5,000 টাকা দিয়ে কি করবেন? আমি ওনাদের ফেস দেখাচ্ছি না, ওনারা যথেষ্ট সম্মানের কাজ করে। আপনারা যে কাজটা করেন মূলত পরিষ্কার মেডিকেলে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করেন, যথেষ্ট সম্মানের কাজ করেন। আমি আপনার জন্য দোয়া করি আপনারা অনেক বছর বাঁচেন, মানুষ কিভাবে সেবা দেন। আপনারা যে কাজটা করেন আপনাদেরকে স্যালুট, সালাম আপনাদেরকে। আপনি কত টাকা পাইছেন?
5,000।
আপনার বেতন কত?
আমি পাই 10,000 টাকা।
10,000 টাকা বেতন পান। এমনি এই বোনাস দিলে কত টাকা দিবে ঈদে?
আমার 5,000।
5,000 টাকা দিবে। তাহলে আপনার এখন আমি বোনাস দিলাম কত টাকা?
5,000।
5,000 টাকা। এই টাকা কি কি করবেন আপনি?
এই টাকা দিয়ে ঈদের বাজার টাজার করবো।
ঈদের বাজার সাজার করবেন। আমি ঈদের বাজারের জন্যই আপনাকে টাকা দিছি।
আল্লাহ মিলাইছে।
আমি মিলাই দিছে না?
না না দাদা,
আল্লাহ মিলাই দিছে। হ্যাঁ,
আপনি।
ওরকম কি কেন বলতেছেন?
এরকম কেন বলতেছেন? মানে
5,000 টাকা কেন দিবেন?
5,000 টাকা দিব আমি, আমাকে চিনতে পারেন নাই আপনি এখনো। আমি 5,000 টাকা দিছি, উনি আর টাকা রেখে দিছে। আলামিন একটু দেখা, উনি টাকা রেখে দিছে।
না, কেউ তো দেয় না দাদা।
ধরেন কেউ তো দেয় না 5,000 টাকা, কেউ দেয় নাই।
ডাক্তার 2,000 টাকা দেয়, 2,000 টাকা দেয় না, দিলে 200, 300, 500 দেয়।
এ কারণে তো আমি জানি বড় লোকরা আসে, তারা টাকা দেয় না, 200-300 দেয়, 200-300 দেয়, সমস্যা নাই। আমার সামর্থ্য আছে, আমাকে উপরওয়ালা দিছে তো। আপনার নামটা কি? আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে দিছে।
দুইজন আছে না? আচ্ছা ধরেন এখানে 5,000 টাকা। উনি বিশ্বাস করতেছে না এখন টাকা পাইছে।
আমার ভয় লাগ না না দাদা, আমার ভয় লাগতেছে দাদা।
দাদা আবার ভয় লাগতেছে না?
না
আপনি মনে হয় সনাতন ধর্মের?
হ্যাঁ দাদা।
সনাতন ধর্মের। আপনি মুসলিম?
জি।
মুসলিম। দুইজন তাহলে মিলেমিশে কাজ করতেছেন। ঠিক আছে, মিলেমিশে কাজ করেন। আপনাদের টাকা দিচ্ছি, কাউকে বলিয়েন না, চলে যান, পকেটে ঢুকে ফেলেন, চলে যান। ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
না দাদা, আমি নেব না দাদা।
আমি নেবো না বলে বিশ্বাস করতেছে না।
কি আপা?
হ্যাঁ
না দাদা, আমি নেব না দাদা।
না দাদা নেবো না বলে, না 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 না, আপনি নেন, আপনি চলে যান,
না দাদা,
চলে যান, কাউকে বলিয়েন না, চলে যান।
না দাদা, যদি
হ্যাঁ, এক একজনের টাকা রেখে চলে গেছে। এই বিল পেমেন্ট হয়ে গেছে, এটা একটু দিয়ে আসেন তো আপনি।
কোনো সমস্যা
বিলটা পেমেন্ট হয়ে গেছে, হ্যাঁ এটা একটু না না আপনি যাইন না, আপনি যাইন না, এদিকে আসেন।
আমি দিয়েছি, আমি দিয়েছি
আপনি টাকাগুলো নেন, ধরেন। ঈদের বকশিস দিছি যে আমি, আমার কাছে অনেক টাকা, বিশ্বাস করেন।
দাদা। না দাদা, আমার ভয় লাগতেছে দাদা। আমার যদি বলেন দাদা, এই জন্য আমাকে
আমি বিল দিছি এখন 36,000 টাকা, 37,000 টাকা বিল দিছি। আমাকে আল্লাহ দিছে তো, আমি মাঝে মধ্যে মানুষকে অল্প কিছু টাকা দেওয়ার চেষ্টা করি। এই 37,000 টাকা বিল দিছি আমি, বিলের কাগজটা কই? তা আমার।